হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে পূজা চলছে, ধূপ দীপে চারদিকে ভরে গেছে, শঙ্খ আর ঢাকের শব্দে একেবারে ভক্তিময় পরিবেশ। সবার মুখে শুধু একটাই প্রার্থনা, মা মনসা আমাদের রক্ষা করুন। এখন পুরোহিত মহাশয় ধুনুচি আরতি শুরু করেছেন। ধুনুচি হাতে পুরোহিত মায়ের উদ্দেশ্যে নিবেদন করছেন ভক্তি। এই ধুনুচি আরতির মধ্যেই প্রকাশ পাচ্ছে ভক্তির গভীরতা। মা মনসা আমাদের সবার ওপর আশীর্বাদ বর্ষণ করুন। মা আমাদের সবাইকে রক্ষা করুক, সবাইকে ভালো রাখুক, এটাই প্রার্থনা করি। পুজো প্রায় শেষের দিকে, সব ঠাকুরের পুজো কমপ্লিট হয়ে গেছে। বাট এই ঠাকুরটা কোন ঠাকুর ছিল আমি জানি না, একটা থান ছিল, এটা দিদি ভালো বলতে পারবে। তো এই ঠাকুরের পুজো হলে সমস্ত পুজো কমপ্লিট হয়ে যাবে। তো তোমরাও যা প্রার্থনা করো যেন সবাই ভালো থাকে।
ফাইনালি পুজো কমপ্লিট।
তো পুজো কমপ্লিট করে আমি চলে এসেছিলাম বাইরে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর thank you আমাকে সাপোর্ট করার জন্য। তো এবার চেঞ্জ করে নিই।
অবশ্যই জানাবা আমাকে কমেন্টে কেমন লাগছে। তো চলো চেঞ্জ করে নেওয়া যাক। চেঞ্জ কমপ্লিট। তো চলো এবার বাইরে যাই। মারা যে কখন আসবে আর কখন যে বাড়ি যাব, একটু ঘুরতে যাই। চলো তোমাদেরকেও নিয়ে যাই।
ঘন্ট রান্না হয়ে গিয়েছিল, এখন এই যে খিচুড়িটা হচ্ছে, এটা হয়ে গেলে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে যাবে। আর সত্যি কথা বলতে খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল, আশা করছি খেতেও খুব ভালো হবে। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, যে কোনো পুজো অনুষ্ঠানের বলো, খিচুড়ি খেতে খুব সুন্দর লাগে আমার। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবা। তো চলো এবার বাইরে থেকে ঘুরে আসি, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই বাইরের আবহাওয়াটা। আর এই যেখানে দেখো এই পুচকিগুলো এই ঝান্ডাটাকে দেখছিল, লাগালো, এবং আমি ক্যামেরা ধরে আছি, তাই পুচকিটা বলছে একটু তুলে দিব। আর আসলে হাওয়া ছিল না, দ্বিতীয়ত কথা খুব শর্ট ছিল, চারোদিকে ঘেরা ছিল, সেই কারণে হাওয়ার মধ্যে উঠছিল না। আর এই যে দেখো এদের পোজ।
তো বন্ধুরা চলে আসলাম একটু বাইরে ঘোরার জন্য, কেননা বাড়িতে বসে বসে বিরক্ত। বাড়িতে থাকলে তো মাঠের দিকে ঘুরতে যাই, এদিক ঘুরতে যাই, ওদিক ঘুরতে যাই, আর এইদিকে তো যাওয়ার কোনো রাস্তা নেই। রাস্তা আছে এই দিকে, দেখো কত সুন্দর লাগছে। তো ওইদিকে এখন যাব না, এটা বাড়ি যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো।
আসলে বন্ধুরা প্রথম দিকে করতে পারিনি, কেননা আমি দেওয়া থাওয়া করছিলাম, সেরকম লোকজন ছিল না, সেই কারণেই ভিডিও করতে পারি না। আর এটা একদম লাস্ট ব্যাচ আমরা বসেছিলাম বাড়ির লোকগুলো, সেই কারণে এখন করে নিচ্ছি। সত্যি কথা বলতে বন্ধুরা জাস্ট অসাধারণ হয়েছিল খিচুড়িটা, ঘন্টটাও খুব সুন্দর ছিল, ঝাল ঝাল। আর অ্যাকচুয়ালি আমার খিচুড়ির সঙ্গে ঝাল ঝাল ঘন্ট খেতেই বেশি ভালো লাগে। আর আসলে লাইটটা ভালো না থাকার কারণে এভাবে ছবিটা ভালো করে দেখা যায়নি, তো এবার খেয়ে নিই।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাব।
আসলে বন্ধুরা ওই যে বলেছি আমি তো কোথাও বের হই না, সেই কারণে এটা বাড়ি ফেরার পথে করলাম। কেননা এই যে লাইটিংগুলো আমি তো দেখিনি, কতদিন আগে যে লাগিয়েছে ফার্স্ট টাইম দেখছি, যদিও কাকু বলছিল অনেকদিন আগেই লাগিয়েছে। এইটা হলো আমাদের বালুরঘাট প্ল্যাটফর্মের সামনের যে জায়গাগুলো আমি তোমাদেরকে তখনই দেখিয়েছি, আর এখন দেখো আরও কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা বাড়ি পৌঁছে গেছি, বাই বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।